এই ভিডিওটা শুধুমাত্র ওই সকল কাস্টমারদের জন্য যারা সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার নিয়ে চিন্তা করেন যে আমি ভালো ব্যান্ডউইথ পাবো, সেটা ভুলে যান। সকলে চেষ্টা করবেন ডুয়াল ব্র্যান্ডের রাউটার ইউজ করার জন্য। আর যদি গিগাবাইটের router ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আইএসপি থেকে যে কোনো আইএসপি হোক, ছোট হোক বড় হোক, ভালো পারফরমেন্স পাবেন। কিন্তু যদি চিন্তা করেন যে না, আমি সিঙ্গেল ব্র্যান্ডের একটা router দিয়ে আমি ভালো internet ইউজ করব, একটা আইফোন দিয়ে এক হাজার টাকা router দিয়ে ভালো ব্যান্ডউইথ ইউজ করব, সেটা আসলে বোধগম্য নয়। সেজন্য সকলকে বলবো চেষ্টা করবেন ডুয়াল ব্র্যান্ড এবং গিগাবাইটের router ইউজ করার জন্য।